হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব শুকনো চালের আটা দিয়ে একদম ফুলকো আর সাদা ধবধবে রুটি বানানোর টিপস। কিভাবে প্রতিটা রুটি এত সাদা আর একদম ফুটবলের মতো ফুলকো হবে জানতে হলে ভিডিওটা স্কিপ করবেন না। দুইটি মাত্র টিপস ফলো করলে প্রতিটা রুটি এরকম সাদা ধবধবে আর ফুলকো হবে। আর যে কোনো খাবার আকর্ষণীয় করার জন্য সুন্দরভাবে পরিবেশন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগছে। অবশ্যই নিজের পছন্দ মতো সাজিয়ে পরিবেশন করবেন। এখানে আমি এই রুটির সাথে খাওয়ার জন্য গরুর মাংস নিয়েছি, যে যার পছন্দ মতো মাংস দিয়ে খেতে পারেন। তবে এই রুটি গরুর মাংস দিয়ে সবচেয়ে বেশি টেস্টি লাগে। চলুন বন্ধুরা, মূল ভিডিওটা শুরু করি। Welcome to my J F kitchen. এখানে দুই মগ পানি নিয়েছি, অবশ্যই নিজের পরিমাণ বুঝে নেবেন। রুটি সফট করার জন্য দুই টেবিল চামচ তেল দিয়েছি, এক চা চামচ লবণ, তাহলে রুটিটা বেশি সময় ভালো থাকে আর খেতেও ভালো লাগে। খুব ভালো করে ফুটে ওঠা পর্যন্ত ঢেকে ফুটাতে হবে। দেখুন খুব ভালো করে পানিতে বলক উঠেছে। এখন একটু করে আটা দিয়ে এভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে, একবারে সব দিয়ে দিবেন না। এগুলো ঢেকিতে ভাঙা শুকনো আতপ চালের গুঁড়া, তাই দুই মগ পানির জন্য আটা পুরো দুই মগ নাও লাগতে পারে, সেটা বুঝে দিতে হবে। কারণ এখানে ভেজা চালের গুঁড়া হলে পানি আর আটার পরিমাণ সমান হলে সমান হলে পারফেক্ট হয়, আর শুকনো আটার ক্ষেত্রে একটু পানি কম বা বেশি লাগতে পারে। এখন একদম লো হিটে পাঁচ মিনিট ঢেকে রান্না করতে হবে। কাই খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে হালকা ঠান্ডা হওয়ার জন্য দশ মিনিট ঢেকে রাখতে হবে। এরকম হাতে না লাগলে বুঝবেন কাই পারফেক্ট হয়েছে।
ফিরে আসলাম দশ মিনিট পর, তারপরও এখনও অনেক গরম আছে। বন্ধুরা, অফ ক্যামেরায় কিছু সময় আটাটা মথে নিয়েছি। একটু গরম থাকতে মথে নিতে হয়, তাই নর্মাল পানিতে হাত একটু চুবিয়ে মথে নেবেন। মথে রাখা কাই থেকে এভাবে একটু করে নিয়ে খুব ভালো করে আবারও মথে নিতে হবে। ডো যত ভালো করে মথে নেবেন রুটি তত ভালো হবে। যদিও আমি রুটি ভালো বানাতে পারি না, এটা আমার খুবই বিরক্তিকর কাজ, তারপরও খেতে হলে বানাতে তো হবেই। দেখুন কিভাবে করছি, দেখে এটা বুঝে নেবেন। এভাবে করলে রুটি গোল হয়। আমার মা দাদি এভাবে বানাতো, তবে দাদি আর বেঁচে নেই। সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। দেখুন একইভাবে কয়েকটি লেচি বানিয়ে নিয়েছি, এখন বেলে নিব। বন্ধুরা প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না প্লিজ। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, আমার ভিডিও সবার আগে পেতে চাইলে। এভাবে একটু করে আটা ছড়িয়ে বেলে নিতে হবে। দেখুন একটা হয়ে গেছে। একইভাবে সব রুটি বেলে নেব। আপনারা অবশ্য সবাই ভালো বেলতে পারেন, তারপরেও আমি যেভাবে বেলে নিচ্ছি তাই বলছি। দেখুন একদম পাতলা করে বেলে নিয়েছি। এখন সব রুটি বেলে নেওয়া হয়ে গেছে, এখন ভেজে নিতে হবে। কিভাবে ভাজলে রুটি সাদা ধপধপে থাকবে এখন সেটাই শেয়ার করব। অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন। তাওয়া গরম হলে রুটি দিয়ে দিব। একটা পাশ উল্টে দিয়ে এভাবে চারদিকে ভেজে নিলে তিনটা মাত্র উল্টা দিলেই রুটি একদম ফুটবলের মতো ফুলবে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
আমার মা সব সময় রুটি ভাজলে এই কথা বলতো, ঘন ঘন না উল্টে দিয়ে রুটি শুধু তিনবার উল্টালেই ফুলবে আর পারফেক্টভাবে হয়ে যাবে। আর অবশ্যই চালের আটা রুটি সাদা ধবধবে রাখতে যদি চান তাহলে প্রতিটি রুটি ভাজার সময় এভাবে ভাজার পর তাওয়াটা মুছে নিতে হবে, তাহলে রুটি কখনোই লাল হবে না। কারণ রুটি বেলার সময় অনেক আটা লেগে থাকে, তাই এগুলো পোড়া যেতে পারে। আমার প্রতিটি রুটি এমন ফুলকো আর সাদা ধবধবে হয়েছে, একটাও রুটি লাল হয়নি। দেখুন বন্ধুরা কতটা ফুলকো হয়েছে, এভাবে প্রতিটা রুটি ফুলকো হয়েছে। এরকম পারফেক্ট রুটি বানাতে চাইলে অবশ্যই আমার এই রেসিপি ফলো করবেন। একইভাবে সব রুটি ভেজে নিয়েছি। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ ফলো দিয়ে রাখবেন। চালের আটার রুটি আমার বরের অনেক বেশি পছন্দ, আর সাথে গরুর মাংস দিয়ে তো অসাধারণ খেতে লাগে। যদিও খুব ভালো রুটি বেলতে পারি না, তারপরও বরের জন্য বছরে একবার হলেও বানাই। দেখুন বন্ধুরা কতগুলো রুটি ভেজে নিয়েছি, আর প্রতিটা রুটি দেখুন কতটা সুন্দর। এই প্রথম চালের আটার এতগুলো রুটি করলাম, আগে কোনোদিনও এতগুলো বানাইনি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর আর সাদা ধবধবে হয়েছে, প্রতিটা রুটি একটাও লাল হয়নি, কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে এই রুটিগুলো। ভালো লাগলে অবশ্যই এই টিপস ফলো করলে আপনাদেরও রুটি এই রকম হবে। না পারা মানুষটা আমি যেহেতু পেরেছি, আপনারাও পাবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক ভালোবাসা।